তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের। বাতাসা খা, ঝগড়া কর, বাতাসা খা, জল খা। কই কই মা এসেছিল? এই মা কার বাতাসা দিল? তুমি মা এসো, চলে গেছে।
দিদি, এটা আমার ভাঙিয়ে মাজা ইয়ে
বেশ, দাঁড়াও। জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি জানি আজ মঙ্গলবার প্রচুর ভিড় হবে। মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা এসে দাঁড়িয়েই মিরাকেল পেয়েছে, মায়ের মুখে শোনা যাক। বলো মা, কি উপকার হয়েছে আমার শোনো, চুপ করো একবার, বলো মা।
আমার স্বামীর ফোর্থ স্টেজ ক্যান্সার, কে এগারোটা কেমো দিচ্ছে, কিন্তু উনি উনি মানে রোজ সকালে শুয়ে পড়ে, মানে বিছানা থেকে উঠতে পারে না। তারপর ওর ঘুমের ঘুম টুম হয়ে যাওয়ার পরে তখন সুস্থ হয় একটু, কিন্তু আজকে একদমই শোয়নি।
ঠাকুরের নাম করি।
কালকে সারাতে ট্রেনে জার্নি করে আসছে, কিন্তু অসুস্থ হয়নি। আজকে বললাম বারবার শুয়ে অসুস্থ হয়েছে, না ডেলি।
না, আমি বাড়িতে ডেলি নাম করি একশো আট বার।
উনি একটা ডায়েরি আছে, ডায়েরিতে লিখে মায়ের নাম জপ করে।
কোথা থেকে আসছে মা?
আমি শিলিগুড়ি থেকে এসেছি। আমাদের দোকানও যেতে পারে না, আমি
দেখলে শিলিগুড়ি থেকে মা আসছে, বাবা চরম মিরাকেল পেয়েছে, বাবা ফোর ডেজ, তাও কিন্তু নাম জপ করে উপকার হয়েছে।
এবার আমরা আমরা তিনবার ব্যাঙ্গালোর থেকে আসলাম।
একবার সবাই দেখাও কত ভিড় দেখ আজকে। একবার সবাই উলুধ্বনি দাও, কত ভিড় দেখ আজকে। মা চলন তো বাবা, মা
হ্যাঁ, মা চলন তো, মা চলন তো বাবা। আমি আসতে পারবো ভাবতেই পারিনি যে ওনাকে নিয়ে, পেশেন্টকে নিয়ে যে আমি আসতে পারবো, আজ আনতে পারবো কিনা।
বাবাকে নিয়ে তুমি আনতে পারবে। মা শক্তি ঠিক দিয়ে দিয়েছে, মা দিয়ে দিয়েছে।
শক্তি দিয়ে দিচ্ছে। ঠিক আমাদের আমাদের টিকিটটাও ঠিক হয়ে গেছে।
জয় মা।
কৃষ্ণকালী মায়ের জয়।
শিলিগুড়িতে কিসে করে ট্রেনে না এরোপ্লেনে? ট্রেনে।
চলে গেল, আর দেখতেই পেলাম না নিমিষের মধ্যে।
একবার সবাই বলো জয় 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 সোনা মায়ের জয়। এই মা চরম মিরাকেল পেয়েছে। এই যে এইদিকে মায়ের মুখে শোনা যাক। বলো মা, নিচ্ছি বাবা। বলো মা, কি উপকার হয়েছে বলো মা?
ওই যে আমার শরীরের এই হাত উঠাতে পারতাম না, এই পাশ ইয়ে করতে পারতাম না, এগুলো ঠিক করতে পারছি।
আমাকে এসেই বলেছো
হ্যাঁ, হাঁটুর একটা হাঁটুর ব্যথা পুরো কমে গেছে, এইটার একটু আছে।
শুধু নাম জপ করে,
আর এমনি আমার স্বামী ওই ব্যাঙ্গালোরে গিয়েছিল মেয়ের কাছে, মানে বুকের একটা খুব ব্যথা উঠেছিল, তাই জন্য মেয়ে তাড়াতাড়ি করে ফ্লাইটে পাঠিয়ে দিয়েছে। এখানে সব পরীক্ষা করেছে, সব নর্মাল।
শুধু মায়ের নাম জপ করেছিল তুমি মা।
নাম জপ করে আমি বসে বসে ঘরে নাম জপ করি।
কোথা থেকে আসছো মা?
আমরা সেই বেহালা সেই সেই ক্যান্সার হসপিটালের কাছে নাম এই প্রথম আমি ওই নাম আমি নাম জপ করে এদেরকে বলেছি চ।
আগে এসেছিলে বাবা? প্রথম।
আমরা কালকে খবর পেয়েছি, পেয়ে আজকে এসে। আর ও তো
মা কথা শোনে? মা মা কথা শোনে?
আমি তো হ্যাঁ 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 হ্যাঁ, আর আমি আর একটা কালকে আজকে আসবো বলে কালকে একটা সকালবেলা একদম হঠাৎ ওই রান্নাঘরে রান্না করছি, গিয়ে আমাকে গিয়ে আমাকে বলছে ওমা ওমা, তিনবার ডাকলো।
ছোট্ট গুটগুট গ্রুপ এসেছে, লাগিয়ে দিচ্ছে,
বলছি কি হয়েছে? বলছে আমাকে একটু কিছু দে না। আমি বলছি কি দেবো?
দিচ্ছে, টানছে।
আমি বলছি কি দেবো? তো বলছে একটা কিছু দে না। আমি বলছি তুমি তাহলে সামনে গেটের কাছে যাও, আমি যাচ্ছি। কাটা দিচ্ছে গেছে, সামনে গেটের কাছে গেছে। আমি কি ছেলের ছেলের হ্যাঁ ছেলের ব্যাগ থেকে দশটা টাকা নিয়ে আর দিয়ে তারপরে দেখি।